জোহার, সবাইকে নমস্কার। তো আজকের যে ভিডিও শুরু করব তার সারাংশ হচ্ছে এই যে কুর্মী সমাজ তাদের হক অধিকারের জন্যে, তাদের জাতিসত্তার জন্যে যে তাদের লড়াই সংগ্রামের কিন্তু বিরোধ করছে কারা, না যারা বর্তমানে এসটি লিস্টেড রয়েছে, বিশেষ করে পশ্চিমবাংলা, উড়িষ্যা এবং বিশেষ করে ঝাড়খণ্ডের যারা এসটি লিস্টেড সম্প্রদায় আছে তারা কিন্তু ব্যাপকভাবে এই কুর্মী আন্দোলনের বিরোধিতা করছে। তো এই যে বিরোধিতা করছে, কেনে করছে, তাদের করার কেনে দরকার, মিথ্যা মিথ্যি করছে, তার একটা যুক্তি, তার একটা তর্ক খাড়া করব এই ভিডিওতে এবং পাল্টা কিছু প্রশ্ন কিন্তু পাল্টা কিছু প্রশ্ন ওদের দিকে আমরা ছুঁড়ে দেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আসব যে এই যে আন্দোলন, এই আন্দোলন মূলত কুর্মী সমাজের যে তিনটা তাদের হক অধিকার রয়েছে, সেই তিনটা হক অধিকার আদায়ের জন্যে, তাদের জাতিসত্তার পরিচয়ের জন্যে কি তাদের কি তাদের সেই তিনটা অধিকার রয়েছে। প্রথমত বলবো যে কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং কুর্মীদের যে কুড়মালি ভাষা রয়েছে সেই ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং যে কুর্মী জাতির যে সারনা ধরম রয়েছে সেই সারনা ধরমকে তাদের সাংবিধানিক যে একটা কোড থাকে সেই কোড চালু করতে হবে। কুর্মীদের এই তিনটা যে হক অধিকারের থাকতে বঞ্চিত কিন্তু সেই উনিশশো পঞ্চাশ সাল থাকতে তারা এই হক অধিকারকে পুনরায় ফিরিয়ে পাওয়ার জন্যে কিন্তু ওরা বিভিন্ন ধরনের আন্দোলন পশ্চিমবঙ্গে, উড়িষ্যায় এবং ঝাড়খণ্ডে ওরা করে চলেছে কুর্মী জাতির লোক। বিশেষ করে দেখা যায় তাহলে যে দিল্লি চালা হয়েছিল, অর্থাৎ যন্তর মন্তরে যে ধর্না, কুর্মী জাতির কিন্তু ঐতিহাসিক একটা ধর্না হয়েছিল দিল্লির বুকে দিয়ে। ওই ধর্নার মাধ্যমে কেন্দ্র সরকারকে জানানো হয়েছে যে আমাদের মাং এই তিনটা, বিশেষ করে তিনটা দাবি। তারপরে রেল টেকা, তারপরে রেল টেকা হয়েছে, ডহর ছেঁকা হয়েছে। এই এই ধরনের যে বড় বড় আন্দোলন, জাতিসত্তা ফিরায় পাওয়ার যে আন্দোলন, তা কিন্তু দিনকে দিন আরও বড় হয়েছে, আরও তীব্রতর কিন্তু হয়েছে। বিশেষ করে যে হুলহুলির টাইড়ে যে জনসভা, যে ঐতিহাসিক জনসভা আমরা দেখেছি কুর্মী জাতির এই হক অধিকারকে নিয়ে, এটা কিন্তু একটা শুধু গল্প নাই, একটা স্বপ্ন নাই, যেন একটা সত্যিকারের গণ আন্দোলনে পরিণত হয়েছে এই একটা আন্দোলন, এই জাতিসত্তার আন্দোলন। আমরা যদি দেখি যে বিগত যে বিশে সেপ্টেম্বর একশো জায়গায় রেল টেকা তিন রাজ্যে, তা কিন্তু ব্যাপক সাড়া পড়েছে। ব্যাপক সাড়া পড়ার কারণে বিশেষ করে ঝাড়খণ্ডের যে লিস্টেড এসটি যারা আছে তারা কিন্তু এই বিরোধ করা আরও প্রবলতর শুরু করেছে। আমরা জানি যে কোটশিলায় যে ঘটনা ঘটেছিল এই কুর্মী সমাজের উপরে, বা এক বা একান্ন জনকে যে অ্যারেস্ট করেছিল পুলিশ, তার প্রতিবাদে কিন্তু যে পুরুলিয়ায় যে প্রতিবাদী সভা হয়েছে, সেই প্রতিবাদী সভাতে কিন্তু আমরা দেখেছি এই কুর্মী আন্দোলন আর কুর্মীদের মধ্যে নাই এক গণ আন্দোলনে পরিণত হতে চলেছে এই আন্দোলন। আমাদের দাবি শুধু এই জাতিসত্তার আমাদের দাবি, আমাদের দাবি আমাদের উনিশশো তেরো সালের হারাই যাওয়া এসটি তকমা, তা কিন্তু সমস্ত রাজ্য সরকার অর্থাৎ উড়িষ্যার রাজ্য সরকার এবং পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং ঝাড়খণ্ডের রাজ্য সরকার এরা কিন্তু জানে, এবং ভারত সরকারও কিন্তু ওয়াকিবহাল রয়েছে কুর্মীদের এই আন্দোলনের ব্যাপারে। তবে পশ্চিমবাংলা, উড়িষ্যা, বিশেষ করে ঝাড়খণ্ডের যারা এসটি লিস্টেড যে সমস্ত সম্প্রদায়রা রয়েছে তারা কিন্তু কুর্মী আন্দোলনের ব্যাপক বিরোধিতা করতে চলেছে। ওদের বক্তব্যগুলো আমি তুলে ধরব, ওদের কি বক্তব্য এবং তাদের বক্তব্যের কিন্তু পাল্টা যুক্তি কিন্তু আমি এই ভিডিওতে স্থাপন করব। ওদের কি কথা ন, কুর্মী জাতি কুর্মী জাতি তাদের অধিকার কিন্তু ছাড়াই নেওয়ার জন্যে নাকি আন্দোলন করছে। এই যে ভুল ধারণাটা যারা এসটি লিস্টেড আছে, মুন্ডা, সান্তাল, ওরাও, ভূমিজ, খেরিয়াল যে সমস্ত আছে, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে যে জাতির জাতিসত্তা এখনও নাই, যে জাতির কিন্তু জাতিসত্তা নাই, হক অধিকার নাই, তারা তোমাদের হক অধিকার কি ছাড়াই নেবে? কখনো কখনো তোমরা যে এটা করছো কুর্মী জাতির ওপর, সেটা কিন্তু ভুল ধারণা। সেই ভুল ধারণায় কিন্তু ভুল ধারণায় কুর্মী সমাজ ভুলবেক নাই, ভুল ধারণায় কুর্মী সমাজ দমবেক নাই। আমাদের এসটি দাবি কেবলমাত্র সরকারের কাছে, কোনো জাতির কাছে নাই, তোমাদের কাছে নাই।
দ্বিতীয় আসব যে যদি কুড়মিরা এসটি হয়ে যায় তাহলে নাকি যারা বর্তমান লিস্টেড এসটি আছে তারা নাকি এসটি আর থাকবে নাই। এটা একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। অবশ্য তোমরা এসটি আছো, তোমরা সব দিন এসটি থাকবে, এসটি থাকবে। কুড়মিরা তারা আলাদা হবে, এসটি হবে। এসটি কুড়মিরা হলেও তোমরা তোমাদের এসটি থাকবে। কুড়মিরা এসটি হলে যে তোমাদের এসটি বাদ হয় যে আমরা নিব, সেরকম কিন্তু এইখানে সেই গল্প নাই। তাই বলি তোমরা ভুল ধারণায় কখনো ধাবিত হবেন নাই। আর একটা কথা কি, যদি কুড়মিরা এসটি হই তাহলে যারা বর্তমান এসটি লিস্টেড আছে তাদের নাকি জায়গাপত্র সব কিনে নেবে, দমে ধনী নাকি কুড়মি সমাজ, কখনো নাই। যদি তোমাদের মাঝখানে কুড়মি জাতির মানুষকে ঢোকাই দেওয়া হয় কখনো কেউ বুঝতে পারবে নাই যে এটা মাহাতো, এটা কুড়মি। তাই বলি যে এই জঙ্গলমহল ছোটনাগপুর অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে, কুড়মি জাতির মানুষ বসবাস করে, তারা কিন্তু পিছায় পড়া একটা জাতি। যারা যাদের শিক্ষায় দীক্ষায় পিছায় পড়া, যারা অর্থনৈতিকভাবে পিছায় পড়া, যারা নৈতিক দিক থাকতে পিছায় পড়া, তারা কখনো চাঁদকে লাফায় নেবে এরকম কিন্তু বিষয় নাই। তাছাড়া যদি কোনো এসটি লিস্টেড বর্তমান যারা আছো, তোমাদের যদি কোনো জমি বিক্রির থাকেই, কোনো অসুবিধার কারণে তোমরা যদি বিক্রি করো, তাহলে কুড়মিদেরই যে বিক্রি করতে হবে তার কোনো কিন্তু মানে নাই। যদি কোনো সান্তাল ভাই জমি বিক্রি করে, মুন্নাদেরকে করুক, ভূমিজদেরকে করুক, হো জাতিদেরকে করুক, খেরিয়ালদের করুক, যারা অন্যদিকে যারা আছে তাদেরকে করুক, কুড়মি জাতিকে দেওয়ার দরকার নাই, কুড়মি জাতিকে দেওয়ার দরকার নাই। তাই এসটি লিস্টেড সম্প্রদায় যারা আছে এইভাবে ভুল এইভাবে ভুল বুঝি কিন্তু কুড়মি আন্দোলনের বিরোধ করা একরকম বোকামি কাজ, একরকম বেকার পরিশ্রম। কারণ কুড়মিরা কুড়মিরা কিন্তু তাদের নিজের জাতিসত্তা আদায়ের জন্যে এই আন্দোলন করছে। উনিশশো তেরো সালে যে এসটি তকমা ছিল কুড়মি জাতির, সেই এসটি তকমা ফিরিয়ে পাওয়ার এইটা আন্দোলন। তবে যে সমস্ত এসটি লিস্টেড, যারা এসটি লিস্টেড আছো, যে কোনো জাতি হোক বা যে কোনো সম্প্রদায় হোক, যে এই কুড়মি আন্দোলনের যে তোমরা বিপরীত যে আন্দোলন করছো, বিরোধ আন্দোলন করছো, এই আন্দোলন থাকতে অনেক ধরনের অনেকেই বক্তৃতা দিছে, অনেকেই বক্তব্য কিন্তু পেশ করে চলেছে। তো আমি সেই সব কথায় যাব নাই, আমি সরাসরি কিন্তু যে কয়েকটা কথা বলবো তা সেই সব এসটি লিস্টেডদের কিন্তু বিপরীতে তোমাদের কাছেই কিন্তু এই প্রশ্নগুলো থাকবে যে উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে কুর্মী জাতি এসটি ছিল এবং তোমরা যে বর্তমান এসটি লিস্টেড আছো তোমরাও কিন্তু এসটি লিস্টেড ছিলে উনিশশো তেরো সালে। পরবর্তীকালে ভারত যে স্বাধীন হইল, ভারত স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ সালে সেই লিস্ট ধরেই যখন আবার এটা খসড়া তৈরি করে এই স্বাধীন ভারতের স্বাধীন সরকার, তখন সমস্ত থাকলে তোমরা তোমরা সমস্ত কিন্তু সে এসটি থাকি গেলে, কিন্তু কুর্মী সমাজ বাদ গেল কেনে? কুর্মী সমাজ বাদ গেল কেনে? বা তোমরাই বা কিভাবে এই এসটি লিস্টেড থাকি গেলে কিভাবে? এইখানে কিন্তু একটা বিশাল প্রশ্ন তোমাদের উপর যে নিশ্চয়ই তোমরা তোমাদের তোমরা যোগ সাজস করেই এই কুর্মীরাকে কিন্তু এসটি তালিকা থাকতে বাদ দিয়ে নিয়েছ। অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে। নাইলে আজকে যেখানে আজকে যেখানে ঘুরি সে উনিশশো তেরো সালের এসটি তকমা পাতে চাইছে কুর্মীরা, নাইলে তোমরা বিরোধ করতে নাই, তোমরা বিরোধ করছো মানে নিশ্চয়ই সেই উনিশশো পঞ্চাশ সালে তোমরা যোগ সাজস করি তোমরা বাদ দিয়েছ এই কুর্মী জাতিকে। এবার বলাই চলে যে উনিশশো পঞ্চাশ সাল থাকতে আজ পর্যন্ত যে পঁচাত্তর বছর তোমরা কুর্মীদের যে হক অধিকার, সেই হক অধিকার কিন্তু তোমরা লুট করেছ। ওরাকে এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড থাকতে বার করি যোগ সাজস ষড়যন্ত্রের মাধ্যমে তোমরা তাদের অধিকারকে তোমরা কিন্তু লুট করি খাচ্ছ। কুর্মী জাতিসত্তা, কুর্মীদের হক অধিকার, কুর্মীদের ভাষার মর্যাদাকে ক্ষুণ্ণ করার জন্যে উনিশশো পঞ্চাশ সালে তোমরাই কিন্তু ষড়যন্ত্র করি কুর্মীদেরকে এসটি লিস্ট থাকতে তোমরাই বাদ দিয়েছ। অবশ্যই অবশ্যই বলবো, নাহলে তোমাদের এত মাথা ফাটছে কেনে যখন কুর্মী জাতি সেই উনিশশো তেরো অনুযায়ী তাদের এসটি এসটি যে তকমা সেটা যখন পাওয়ার জন্যে আবার যখন আন্দোলন নামিছে, তখন তোমাদের এত মাথা ফাটার কারণটা কিন্তু এটাও হতে পারে। এগুলা কিন্তু কুর্মী সমাজ বলতেই পারে, কুর্মী নেতারা বলতেই পারে, কিন্তু কুড়মি নেতা বলে নাই, কুড়মি নেতা কিন্তু কখনো পাল্টা কথা বলে নাই, পাল্টা যুক্তি দেখায় নাই। তাই কিন্তু তাই কিন্তু তোমরা আরও বেশি মনে হয় লাফালাফি করছো। তাই বলি, কুড়মির বিরুদ্ধে যারা এসটি লিস্টেড আছো সেই সব সম্প্রদায়রা আজকে কুড়মি আন্দোলনের বিপরীতে, পুলিশ প্রশাসন যেন এই আন্দোলনের বিপরীতে, রাজ্য সরকারও যেন বিপরীতে এবং কেন্দ্র সরকার তো আরও বিপরীতে। তাহলে তোমরা জানো সবাই যে সবাই যখন বিপরীতে থাকে, কুড়মি সমাজ কিন্তু সেই বাধা বিপত্তিকে অতিক্রম করতেও জানে। যে কুড়মি সমাজের মানুষ স্বাধীনতা সংগ্রামে ওরা যোগ দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমাদের রক্তে আছে, কুড়মি সমাজের রক্তে আছে। তাই তারা কিন্তু এই জাতিসত্তার জন্যে করেঙ্গে ইয়ে মরেঙ্গের মতন লড়াই সংগঠিত করবে। কুড়মি সমাজের হাতিয়ার একমাত্র সংবিধান আর আইন। জোহার, জয় গরাম। সবাই ভালো থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।